প্রায়ই উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে ভুয়া টেলিফোন করে নাজেহাল করার অভিযোগ আসছিল। গতকাল রাত প্রায় 10টা নাগাদ উদয়পুর জগন্নাথ দিঘির পূর্ব পাড়ে অবস্থিত অগ্নি নির্বাপক দপ্তরে একটি টেলিফোন আসে, উদয়পুর গোকুলপুর বাজারে একটি দুর্ঘটনা ঘটেছে, অতি সত্বর দপ্তরের গাড়ি নিয়ে আসার অনুরোধ করা হয়। টেলিফোনটি পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায়। গিয়ে দেখে ঘটনাটি মিথ্যা। যে ব্যক্তি টেলিফোন করেছিল তার নাম রাজেশ দেবনাথ। তাকে জিজ্ঞাসা করা হলে সে নানা ধরনের নাটক মঞ্চস্থ করতে থাকে। পরবর্তী সময় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা রাজেশ দেবনাথকে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। পরবর্তী সময় রাজেশ দেবনাথকে কেন মিথ্যা কথা বলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের নাজেহাল করেছে, এই প্রশ্ন করা হলে রাজেশ দেবনাথ বলেছে, তার সঙ্গে তার স্ত্রীর ঝামেলা চলছে, স্ত্রীকে ভয় দেখাবার জন্য এই নাটকটি মন্তব্য করেছে। অগ্নি নির্বাপক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা অভিযোগ করেছেন, এর আগেও এই রাজেশ দেবনাথ এরকমভাবে অগ্নি নির্বাপক দপ্তরে টেলিফোন করে নাজেহাল করেছে। পুলিশ রাজেশকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসা করছে।
এই তো আমাদের 9টা, আনুমানিক 9টা 40-40-এর দিকে একটা কল আমাদের ফায়ার সার্ভিস আসছে কন্ট্রোল রুমে যে গোকুলপুর বাজারে নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা যথারীতি কল পাওয়ার সাথে সাথে আমরা অফিস থেকে বাড়িয়ে আমরা অ্যাক্সিডেন্ট করলে রওনা হয়ে গেছি। সাথে সাথে গোকুলপুর বাজারে গেলাম। তখন রাজেশ দেবনাথ নামে একটা যুবক, ওনাকে আমরা ওই ঘটনাস্থলে পেলাম। আসলে অ্যাক্সিডেন্ট কোনো কিছুই হয়েছে না। এবং আমার স্টাফ অন্যরাও নাকি এর আগের একটা কলে এরে নিছে, এটাও ফলস, হ্যাঁ অ্যাক্সিডেন্ট না। আজকেও সে আমাদেরকে ফলস হিসাবে নিছে, হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে না। তো এখন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.